আমি জানি না আমাদের ডক্টর আজাদ সাহেব, উনি অনেক অনেক যোগাযোগ নাই। আমি ওনার কথা মনে করছি আজাদ সাহেব, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, এখনো আছে, যদিও দেখা হয় না। আগে আমি প্রায় আসতাম এখানে। আমি নিজে একজন ডায়াবেটিক পেশেন্ট, আমি হসপিটালে আসতাম, বাবাকে নিয়ে আমি আসছি। ডায়াবেটিক হসপিটালের চিকিৎসার মান অনেক উন্নত। পৃথিবীর অনেক দেশ থেকে, বাইরের দেশ থেকে লোক আসে চিকিৎসা করার জন্য। এটা আমাদের সেক্রেটারি সাহেব জানেন কিনা আমি জানি না, আপনি জানেন? আমি যখন এটা কিভাবে বুঝলাম, আমি যখন বারডেমে চিকিৎসা দিই গ্রেপ্তার অবস্থায়, বারডেমে কিন্তু গ্রেপ্তার অবস্থায় আমি তিনবার চিকিৎসার জন্য এসেছি এখানে। আমি যখন একটু বাইরে হাঁটতে বেরোতাম সেখান থেকে, বাইরে গিয়ে দেখতাম যে মোটা মোটা চুড়ি পরা, কপালে টিপ দেওয়া, সিঁদুর পরা অনেক লোক আমি দেখলাম যে ওরা মহিলা ওখানে আসছে। আমি জিজ্ঞেস করলাম কোথেকে আসছে আমরা, সবাই বললো ওপার থেকে আসছে, ওপারে ডায়াবেটিস ভালো চিকিৎসা নাই। এখন কি আছে আমি জানি না, ওই সময় ছিল, যখন কথা বলছি ওই সময় ছিল। তো ওরা এখানে আসে। সুতরাং এই বারডেম, এই ডায়াবেটিক হসপিটাল এই দেশের মানুষের অনেক কাজে লাগছে। আমি খুব আনন্দিত যে আমি আবার এই হসপিটাল নিয়ে কিছু করতে পেরেছি। এই হসপিটালে জমির সমস্যা ছিল, চেষ্টা করেছিলাম, পারি নাই। ওই পাশে যে রেডিও বাংলাদেশে ছিল, এটা আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, তার কারণ সম্ভব ছিল না, সুযোগ থাকলে করে ফেলতাম। আর এখানে ডাক্তাররা মোটামুটি আল্লাহর খুব ভালো ডাক্তার, আমি সকলের নাম বলবো না। এখানে একজন আমার বন্ধু, আমার কি বলে স্কুলমেট আছে এখানে আমাদের, আমার দেখলাম। আর এখানে যাদেরকে আমি পেয়েছিলাম জুনিয়র ডাক্তারের মধ্যে পাবেল বোধ হয় না, পাবেল, সুজন, আরো কি ছিল, আরেকটা একবার একটা মেয়ে ডাক্তার ছিল, যেটা আমি দেখছি না এখন, তার নাম বলবো, সবার নাম তো মনে নেই, তো যাই হোক, আমার মনে ছিল। তো এরা আস্তে আস্তে আমাদের ভালো লাগছে যে আজকে এরা কিন্তু ওই সময় যারা সিনিয়র ডাক্তার ছিল, ওরা তো ওরা নাই, ওই জায়গাটা তারা আজকে দখল করেছে। দখল বলবো না, ওই জায়গায় তারা অবস্থান নিয়েছে, তাদের উন্নতি করেছে আমি বিশ্বাস করি। আমি যখন এখানে চিকিৎসার জন্য আসতাম, আমার জন্য এই হসপিটালের ডাক্তার, এই হসপিটালের নার্স, আমি এই হসপিটালের সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তারা আমাকে অনেক সহযোগিতা করেছে। আমি কৃতজ্ঞ তাদের কাছে। আজকে এই সুযোগ আমি অবশ্য গেলাম।